আপনারা অনেকেই জানেন, ইতিমধ্যেই অনেকেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট জয় করেছেন। এই দুর্গম পর্বত অতিক্রম করা গেলেও এমন একটি পর্বত আছে যেখানে এখনও কেউ উঠতে পারেন না। কেন? এই পর্বতে উঠলে মাত্র বারো ঘন্টায় বৃদ্ধ হয়ে যেতে পারেন। পাহাড়ের ভেতর থেকে আজও শোনা যায় মহাদেবের ডমরুর শব্দ। পর্বতের একদিকে পবিত্র অমৃতের মতো মিষ্টি জলের হ্রদ, আর অন্যদিকে অভিশপ্ত নোনা জলের হ্রদ। কি কি রহস্য, অজানা তথ্য লুকিয়ে আছে এই পর্বতে, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। Welcome to this channel, that is Geography Education. আজকে আপনাদের বলবো কৈলাস পর্বত সম্পর্কে। কৈলাস পর্বত কি? মাউন্ট কৈলাস হল তিব্বতের হিমালয় পর্বতমালায় অবস্থিত একটি পবিত্র পর্বতশৃঙ্গ। এটি বিশ্বের একমাত্র পাহাড় যা চারটি প্রধান ধর্মের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মের মতে এটি ভগবান শিবের আবাসস্থল এবং পৃথিবীর আধ্যাত্মিক কেন্দ্র বলে মনে করা হয়। বৌদ্ধ ধর্মের মতে এটি পরম সুখের প্রতীক। জৈন ধর্মের মতে প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এখানে নির্বাণ লাভ করেছিলেন। বন ধর্মের মতে এনারা বিশ্বাস করেন সমস্ত আধ্যাত্মিক শক্তির উৎস এই কৈলাস। এটি তিব্বত অঞ্চলে অর্থাৎ ট্রান্স হিমালয়াতে অবস্থিত। বর্তমানে এটি চীনের সীমানার মধ্যে পড়ে। এই পর্বতের কাছে এশিয়ার চারটি প্রধান নদীর উৎস অবস্থিত: সিন্ধু, ব্রহ্মপুত্র, শতদ্রু এবং কর্ণালী। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার ছশো আটত্রিশ মিটার। কৈলাস পর্বত সম্পর্কে আশ্চর্যজনক কতগুলি তথ্য চলুন জেনে নিই। বিজ্ঞানীরা কেন মনে করেন উত্তর মেরু ও দক্ষিণ মেরু কৈলাস পর্বত থেকে সমান? বিজ্ঞানীদের মতে কৈলাস পর্বত পৃথিবীর একটি অ্যাক্সিস মুন্ডি বা মহাজাগতিক অক্ষ। রাশিয়ার একদল বিজ্ঞানী, বিশেষ করে ডক্টর আর্নেস্ট মুলদাশেভ এবং তার দল কৈলাস পর্বত নিয়ে দীর্ঘ গবেষণা চালিয়ে এই চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন। বিজ্ঞানীরা এই পর্বতের অবস্থান বিশ্লেষণ করে দেখেন যে এর সাথে পৃথিবীর দুই মেরু এবং অন্যান্য প্রাচীন কাঠামোর এক অদ্ভুত গাণিতিক সম্পর্ক রয়েছে। মাউন্ট কৈলাস থেকে উত্তর মেরুর দূরত্ব প্রায় ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার। কৈলাস থেকে আবার দক্ষিণ মেরুর দূরত্ব ঠিক এর দ্বিগুণ, প্রায় তেরো হাজার তিনশো বত্রিশ কিলোমিটার। ইংল্যান্ডের বিখ্যাত প্রাচীন স্মৃতিস্তম্ভ স্টোনহেঞ্জ থেকে কৈলাসের দূরত্ব প্রায় ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার, অর্থাৎ উত্তর মেরুর দূরত্বের প্রায় সমান। কেন একে পৃথিবীর কেন্দ্র বলা হয়? বিজ্ঞানীদের মতে এটি পৃথিবীর এমন একটি বিন্দু যা ভৌগোলিক দিক থেকে বিশ্বের একটি প্রধান শক্তির কেন্দ্র হিসেবে কাজ করে। এই বিন্দু থেকেই উত্তর ও দক্ষিণ মেরুর মধ্যবর্তী টান বা ভারসাম্য বজায় থাকে। ডক্টর মুলদাশেভ দাবি করেন এটি বিশ্বের বৃহত্তম কৃত্রিম পিরামিড, যা অনেক ছোট ছোট পিরামিড দ্বারা বেষ্টিত।
এই পিরামিড আকৃতির কারণেই এটি পৃথিবীর চৌম্বকীয় শক্তির অন্যতম কেন্দ্রবিন্দু। কেবলমাত্র উত্তর ও দক্ষিণ মেরু নয়, এই পর্বত থেকে মিশরের গিজার পিরামিড এবং মেক্সিকোর টিওটিহুয়াকানের মতো প্রাচীন স্থাপনাগুলোর দূরত্বের মধ্যেও বিশেষ গাণিতিক সামঞ্জস্য পাওয়া গেছে। যদিও অনেক বিজ্ঞানী এই দাবিগুলোকে সম্পূর্ণভাবে মেনে নেন না, তারা মনে করেন এটি কাকতালীয় ঘটনা, এটি পৃথিবীর পরিধির কারণেই হয়েছে। অভিযাত্রীরা কেন দাবি করেন যে সময়ের গতি এবং বয়স কৈলাস পর্বতে বেড়ে যায়? এটা কি সম্ভব? কৈলাস পর্বত ভ্রমণে যাওয়া অনেক অভিযাত্রী দাবি করেছেন যে সেখানে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা অবস্থান করলেই নাকি শরীরের পরিবর্তন কয়েক সপ্তাহের সমান হয়। যেমন মানুষের নখ বা চুল যে স্বাভাবিক গতিতে বাড়ে, কৈলাসের পাদদেশে গেলে তার চেয়ে কয়েক গুণ দ্রুততা বাড়তে থাকে। একদিনেই নাকি তাদের নখ ও দাড়ি অস্বাভাবিক রকমের বড় হয়ে গেছে। সেখানে গেলে সময়ের কোনো সঠিক হিসাব রাখা সম্ভব হয় না। ঘড়ির কাঁটা ঠিক থাকলেও শরীর ও মনের উপর এক অদ্ভুত প্রভাব পড়ে। বিজ্ঞানীদের মতে কৈলাস একটি শক্তিশালী চৌম্বকীয় কেন্দ্রের ওপর অবস্থিত। উচ্চ মাত্রার এই তড়িৎ চুম্বকীয় প্রভাব মানুষের কোষের বিভাজন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, যার ফলে নখ বা চুল দ্রুত বাড়তে পারে। এখানকার বিশেষ জ্যামিতিক পিরামিড আকৃতি এমন কোনো শক্তি বলয় তৈরি করে যা স্থানীয়ভাবে সময়ের গতিকে অর্থাৎ পারসিভড স্পিড অফ টাইমকে প্রভাবিত করে। এর চারপাশে বিশেষ কিছু তেজস্ক্রিয় কণার উপস্থিতিও পাওয়া গেছে, যা শরীরের বায়োলজিক্যাল ক্লক দ্রুততর করে দিতে পারে। যারা সরাসরি সেখানে গেছেন তারা এটাকে চরম সত্য বলে মানে। প্রাতিষ্ঠানিক বিজ্ঞানে এখনো এমন কোনো যন্ত্রপাতি নেই যা দিয়ে কৈলাসের এই টাইম জাম্প বা দ্রুত বার্ধক্যের প্রমাণ সংখ্যা দিয়ে মাপা সম্ভব হয়েছে। তা অনেকের মনে হয় উচ্চতা এবং আবহাওয়ার পরিবর্তনের ফলে শরীরের যে ধকল হয় সেই কারণেই হয়তো নখ বা চুল দ্রুত বাড়ার মতো একটি ভ্রম তৈরি হয়। এবার আসি কৈলাস পর্বতে ডমরুর শব্দ শুনতে পাওয়ার ব্যাখ্যায়। কৈলাস পর্বতকে ঘিরে থাকা অন্যতম বড় রহস্য হল এই ডমরু বা ওং ধ্বনি। অনেক পর্যটক ও তীর্থযাত্রী দাবি করেছেন যে বিশেষ করে ভোরের দিকে বা নিস্তব্ধ রাতে পাহাড়ের গা থেকে এক ধরনের ছন্দময় গুমগুম শব্দ ভেসে আসে, যা শুনতে অনেকটা মহাদেবের ডমরুর মতো। এর কারণ নিয়ে আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উভয় ধরনের ব্যাখ্যাই রয়েছে। পর্বতের চূড়ায় তীব্র বাতাস প্রবাহের সময় পাহাড়ের খাঁজে থাকা বরফ বা পাথরের ফাটলের মধ্য দিয়ে তা প্রবাহিত হয় এবং এক ধরনের কম্পাঙ্ক বা রেজোনেন্স তৈরি হয়। এই শব্দের কম্পাঙ্ক অনেকটা ড্রাম বা ডমরুর মতো শোনায়। পাহাড়ের ভেতরে থাকা বিশাল বিশাল বরফের স্তর তাপে সংকুচিত ও প্রসারিত হয়। এই সংকোচন প্রসারণের শব্দ পাহাড়ের চারিদিকের দেওয়ালে প্রতিধ্বনিত হয়ে এক গুরু গম্ভীর শব্দ তৈরি করে। আধ্যাত্মিক মতে ভক্তরা বিশ্বাস করেন কৈলাস যেহেতু ভগবান শিবের বাসস্থান, তাই সেখানে আজও তিনি অবস্থান করেন। এই ভয়ঙ্কর ডমরুর ধ্বনি মূলত তার অস্তিত্বেরই প্রমাণ।
এবার আসছি কৈলাস পর্বতের বিপরীতধর্মী হ্রদ কি কি। মাউন্ট কৈলাসের পাদদেশে অবস্থিত মানস সরোবর, the lake of lights, এবং রাক্ষস তাল, the lake of demons. এই দুটি হ্রদ প্রকৃতির এক পরম বিস্ময়। ভৌগোলিকভাবে এই হ্রদ দুটি মাত্র কয়েক কিলোমিটারের ব্যবধানে অবস্থিত হলেও তাদের বৈশিষ্ট্য, আকৃতি এবং জলের গুণাগুণ সম্পূর্ণ বিপরীত। মানস সরোবর এটি পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত মিষ্টি জলের হ্রদগুলির একটি। একে দেবতাদের হ্রদ বলা হয়। এর আকৃতি গোলাকার, যা সূর্যের প্রতীক হিসেবে বিবেচিত। এর জল অত্যন্ত স্বচ্ছ, মিষ্টি, শান্ত এবং অত্যন্ত পবিত্র। এই হ্রদে প্রচুর মাছ এবং জলজ উদ্ভিদ পাওয়া যায়। রাজহাঁসের উপস্থিতিও লক্ষ্য করা যায়। রাক্ষস তাল মানস সরোবরের ঠিক পাশেই অবস্থিত এই হ্রদটিকে বলা হয় অভিশপ্ত হ্রদ। এর আকৃতি অর্ধচন্দ্রাকার, যা নেতিবাচক শক্তির প্রতীক। এর জল লবণাক্ত, অত্যন্ত ক্ষারযুক্ত, অশান্ত, ঢেউপ্রবণ এবং অপবিত্র। এই হ্রদের জলে কোনো মাছ বা জলজ উদ্ভিদ বেঁচে থাকতে পারে না, তাই একে মৃতের সাগর বলা যেতে পারে। মানস সরোবরের জল পবিত্র গঙ্গা নদীর সাথে যুক্ত থাকলেও রাক্ষস তালের সাথে কোনো পবিত্র নদীর সরাসরি সংযোগ নেই। এবার আসি আসল বিষয়, কেন মানুষ কৈলাসে উঠতে পারে না বা এখনও কৈলাসের চূড়া জয় করতে পারেনি। মাউন্ট এভারেস্টের তুলনায় উচ্চতা অনেক কম হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত কোনো মানুষ মাউন্ট কৈলাসের চূড়ায় পৌঁছতে পারেনি। কারণ হিন্দু মতে এটি মহাদেবের চিরস্থায়ী ধ্যানমগ্ন স্থান। মানুষের পা রাখা সেখানে চরম অপরাধ ও অপবিত্রতা বলে গণ্য করা হয়। ভক্তদের ধর্মীয় ভাবাবেগে আঘাত না দিতে এবং এই পবিত্র স্থানের পরিবেশ রক্ষা করতে চীন সরকার কৈলাস আরোহণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। যারা অতীতে কৈলাসে ওঠার চেষ্টা করেছিলেন তারা ফিরে এসে অদ্ভুত সব অভিজ্ঞতার কথা জানিয়েছেন। অনেকে বলেছেন পাহাড়ের উপরে ওঠার সময় তাদের সামনেই নাকি হঠাৎ মেঘের আস্তরণ চলে আসে, তারা দিকভ্রান্ত হয়ে পড়েন। অনেকে আবার অদ্ভুতভাবে গোলক ধাঁধায় হারিয়ে যান। নখ ও চুলের অকাল বার্ধক্যে তারা মানসিকভাবে আতঙ্কিত হয়ে ওঠেন। কৈলাসের দেয়ালগুলো প্রায় নব্বই ডিগ্রি খাড়া এবং কাঁচের মতো পিচ্ছিল বরফে ঢাকা। এখানে বরফে ট্রেকিং করা প্রায় অসম্ভব। এখানে ম্যাগনেটিক ফিল্ডের কারণে অনেক সময় কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, ফলে আরোহীরা রাস্তা হারিয়ে ফেলেন। এখানকার আবহাওয়া প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়। মাত্র কয়েক মিনিটের মধ্যে রৌদ্রোজ্জ্বল আকাশ থেকে ভয়ঙ্কর তুষার ঝড় পর্যন্ত শুরু হতে পারে। এখন কৈলাস যাত্রা আগের মতোই চালু আছে, তবে চীন সরকার এবং তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল থেকে বিশেষ তিবেত ট্রাভেল পারমিট এবং গ্রুপ ভিসা নেওয়া বাধ্যতামূলক। নেপাল ও চীন মধ্যস্থ লিপুলেখ পাস এবং নাথুলা পাস দিয়ে ভারত থেকে সরাসরি যাতায়াত মাঝে মাঝে রাজনৈতিক কারণে বন্ধ থাকে, তবে বর্তমানে নেপাল হয়ে কাঠমান্ডু দিয়ে যাওয়া সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সহজ পথ। কৈলাসের চারিদিকের পরিক্রমা পথ এখন আগের চেয়ে অনেক উন্নত, তবে মূল পাহাড়ে ওঠা এখনও কঠোরভাবে নিষিদ্ধ।
এখানে যাওয়ার সেরা সময় মে মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর মাস। এই সময় আকাশ পরিষ্কার থাকে, বৃষ্টি কম হয় এবং তাপমাত্রা দিনের বেলা পনেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং রাতে মাইনাস পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াস থাকে। অনেক পর্যটক পূর্ণিমা বা সাকা দাওয়া উৎসবের সময় যাওয়ার চেষ্টা করেন, কারণ ওই সময় মানস সরোবর ও কৈলাসের রূপ অপূর্ব সুন্দর হয়। পরিশেষে বলা যায়, মাউন্ট কৈলাস কেবল বরফের একটি পাহাড় নয়, এটি এমন একটি স্থান যেখানে বিজ্ঞান এসে হার মেনেছে। বিজ্ঞানীরা হয়তো এটিকে পৃথিবীর কেন্দ্র হিসেবে ব্যাখ্যা করবেন, কিন্তু কোটি কোটি মানুষের কাছে এটি এক অবিনশ্বর বিশ্বাসের নাম। হয়তো কোনো একদিন প্রযুক্তির মাধ্যমে আমরা এই পাহাড়ের চূড়োতেও পৌঁছতে পারব, কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যি এই অলৌকিক রহস্যকে উন্মোচন করতে চাইব, নাকি কৈলাসকে তার নিজের মতো রহস্যময় আর পবিত্র থাকতে দেওয়াই শ্রেয়? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন সব তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।